بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। كيف تكفرون بالله وكنتم أموات فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. صدق الله العظيم. شكر اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত মেহেরবানি করে আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যারা আছেন মেহেরবানি করে সামনে ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসেন, আর বাইরে যারা দাঁড়িয়ে আছেন প্যান্ডেলের ভিতরে চলে আসেন, মেহেরবানি করে চলে আসেন।
আলহামদুলিল্লাহ।
আর জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন আয়াতকে সামনে রেখে আপনাদের সামনে কথা বলবো। সবাই বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখেন, বর্তমানে মাহফিলের স্টেজে কিছু কিছু বক্তা আছে যারা উঠে ওয়াজ না করে আপনার গান গেয়ে বেড়ায়, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিছু ভণ্ড বক্তা আছে যারা স্টেজে উঠে ওয়াজ না করে তারা বলে ও মুর্শিদ, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
আছে।
আবার বলে বট বৃক্ষের নিচে গেলাম ছায়া পায়ে বারাসে, ডাল ভাঙ্গিয়া মধুর নামে আপন কর্ম দুষে ফৈজি তোর লাইগা রে আমার অঙ্গ জর জর, মনে লই উড়িয়া যাইতাম ভাঙ্গা বাড়ি ঘর। আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এই যে আল্লাহর নাম না নিয়ে মাহফিলের স্টেজে বসে উহু উহু বলতেছে, আবার বলে বসেন বসেন বৈশা যান আই জালালি, বলে কিনা? জোরে বলেন। এগুলোকে জিকির, জিকির করতে হবে, আল্লাহকে ডাকতে হবে, আল্লাহ আল্লাহ বলে। কুত্তা যে ঘেউ ঘেউ করে, এই ঘেউ ঘেউ আর ওটার ভিতরে কোনো পার্থক্য নাই। জিকির করতে হবে। আফদালুল জিকরি তিলাওয়াতুল কুরআন, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত। এই সমস্ত নষ্ট ভণ্ড বক্তারা স্টেজে উঠে মাহফিলের মঞ্চগুলিকে অপবিত্র করছে, কথা বলতে হবে ঠিক কিনা মুসলমান? আবার এক ভণ্ড বলতেছে আমি আর যাব না মোল্লা পাড়ায়, তওবা করেছি, আমি আর যাব না মোল্লার কাছে, তওবা করেছি। জোরে কোন নাউজুবিল্লাহ। আবার বলে মুর্শিদ খোদা মুর্শিদ রসুল দিলে মুখে করেছি কবুল, মুর্শিদ খোদা মুর্শিদ রসুল দিলে মুখে করেছি কবুল। জোরে কোন নাউজুবিল্লাহ। ঈমান আছে? জোরে বলেন, এর ঈমান আছে? এর ঈমান আছে? আবার বলে এই কথা শুনে মোল্লার গোষ্ঠী ফতোয়া দিল আমি নাকি কাফের হইয়াছি, আমি আর যাব না মোল্লা পাড়ায়, তওবা করেছি, আমি আর যাব না মোল্লার কাছে, তওবা করেছি। জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই ভন্ডের বাচ্চারা আজকে অনেক মানুষ আছে যারা আলেম ওলামাদের দিকে আসে, হক্কানি আলেমদের সঙ্গে থাকে, তাদেরকেও আপনার এই এরকম তাদের কাছ ধরে নিয়ে আপনার এরকম জিকির আজকার, এরকম উল্টা পাল্টা সিরিকি গান শিখাই, কথা বলে ঠিক কিনা? আর ওই সমস্ত লোকেরা আলেমদের সঙ্গে তর্ক করে, করে কিনা? যদি বলি যে মসজিদ আছেন, ওলামায়ে কেরামের ওয়াজ শুনেন, নামাজ পড়েন, বলে আমাদের নামাজ রোজা কিছু লাগে না, তাদের নাকি নামাজ রোজা কিছু লাগে না। জোরে কন নাউজুবিল্লাহ। তো আমাদের পীর সাহেব আমাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে।
তারা এমন মুখবীরের মুরিদ হয়েছে, জান্নাতে কি দিয়েছে? সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। অথচ জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছে। আর আমরা এক ওয়াক্ত যদি একবার যদি তাহাজ্জুদের নামাজ পড়ি, তারপরে আমরা নিজেকে বলবো যে আমি অনেক বড় পীর সাহেব হুজুরের কথা বলে ঠিক কিনা? জোরে বলে ঠিক কিনা? আমার মুসলমান বন্ধুগণ, এই সমস্ত ভণ্ড বক্তারা স্টেজে উঠে আপনার বিভিন্ন বক্তাদের নামে দুর্নাম করে, হক্কানি আলেমদের নামে দুর্নাম করে, এই সমস্ত ভণ্ড বক্তাদের বলতে চাই, হক্কানি আলেমদের দুর্নাম করে ইসলাম আর কোরআনের ক্ষতি করতে পারবে না। উলামায়ে কেরাম আল্লাহর কোরআনের হকের প্রচার করবে বাতিলদের বিরুদ্ধে। আম জনতা সহ সারা বাংলার উলামায়ে কেরাম তাওহীদ জনতার সঙ্গে, উলামায়ে কেরামের সঙ্গে সবাই থাকবে। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে আল্লাহকে দেখা দাও, আল্লাহকে দেখা দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার মুসলমান বন্ধুগণ, আজকে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই ওয়াজ মাহফিল হচ্ছে সারা দেশে, কিন্তু হেদায়েত হচ্ছে না। কারণ এই ওয়াজ মাহফিল তো এত পরিমাণে ওয়াজ মাহফিল হচ্ছে, কিন্তু সেখানে বসে অনেক বক্তারা, আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে যেটা বললাম, তারা এরকম গান বাজনা করে, গান বলে, তারপরে এমনকি ওলামায়ে কেরামদের নাকি দুর্নাম বলে, এই স্টেজে বসে আল্লাহর কোরআনের কথা না বলে যারা কিনা আলেমদের দুর্নাম করে, ওই মাহফিল কোনোদিন কবুল হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বলেন জোরে বলেন ঠিক কিনা? আমরা কোরআনের কথা বলি, যেদিন থেকে আমি কোরআনের কথা বলি সেদিন থেকে আমি নিয়ত করেছি, জেল হলে হবে, রিমান্ড হলে হবে, তারপরেও আল্লাহর কোরআনের প্রচার করতে গিয়া আল্লামা সাঈদীর মতো যদি জেলখানায় যেতে হয়, তারপরে শহীদুল্লাহ মিসবাহ যাবে। কথা বলা ঠিক কিনা? সবসময় হক্কানি আলেমদের পক্ষে থাকবেন, ওলামায়ে কেরামদের পক্ষে থাকবেন, হক্কানি আলেমদেরকে সাপোর্ট দিবেন। তাহলে মরার পরে ওলামায়ে কেরামরা যখন হাসরের ময়দানে উঠবেন, তখন তাদের হাতে আপনারা তাদের আপনাদের জন্য তারা সুপারিশ করবে। জোরে বলেন ঠিক কিনা? আর যদি ভণ্ড বক্তার ভণ্ডদের পিছনে ঘুরেন, আল্লাহর কসম করে বলি, জীবনে কোনোদিন আপনার এই ভণ্ড বক্তার সঙ্গে আপনি এক ভণ্ড লোকের সঙ্গে আমার দেখা যে জিকির আজকার করে তাদের এখানে আমি বললাম, চাচা আপনি তো জিকির করতেছেন তাহিরের মাহফিলে গিয়ে, হ্যাঁ, আর অন্যান্য বক্তাদের মাহফিলে গিয়ে জিকির করতেছেন, এই যে আপনি হু হু বলতেছেন, এটা কি কোনো জিকির হইলো চাচা? সে বলতেছে কো এটা তো জিকির হোক বা না হোক আমাদের শুনে তাল উঠে। জোরে কর নাউজুবিল্লাহ। তাই আপনি ডিজে গান ছেড়ে আপনি তাল উঠাতে পারেন না? আপনি ডিজে গান শুনে তাল উঠানো আর স্টেজে আপনার এরকম এই আল্লাহর নাম না নিয়ে হু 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 করে, এটা কি কোনো জিকির হলো? জোরে বলেন, কোনো জিকির হলো? গাজীপুর চৌরাস্তার মানুষ, আমি আপনাদেরকে বলতে চাই, শিক্ষিত মানুষ এখানে অনেকে আছেন, আমি আপনাদেরকে বলতে চাই, কোরআনে যেটা আছে, দলিলে যেটা আছে, এটা মানতে রাজি আছেন না কোনো ভণ্ড বক্তার কথা মানতে রাজি আছেন?
জোরে বলেন। আমার মুসলমান বন্ধুগণ, কিছু কিছু নাস্তিক আর বেঈমানের বাচ্চাদের চোখ পড়েছে আলেমদের উপরে, হক্কানি আলেমদেরকে কিভাবে মানুষ থেকে দূরে সরানো যায়, কিছু কিছু মানুষের এরকম চোখ পড়েছে, কিছু কিছু বেঈমানের চোখ পড়েছে, ইমানদারদের ইমান কিভাবে নেওয়া যায়, কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই ওলামায়ে কেরামরা শাহজালালের এই ভূমিতে আল্লাহর কোরআনের আওয়াজ চলবে, ইসলামের আওয়াজ চলবে। যদি কোনো বেঈমানের বাচ্চা, কোনো নাস্তিকের বাচ্চা, কোনো কোরআনকারের বাচ্চা যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাদের বিরুদ্ধে আমরা দাঁত ভঙ্গ জবাব দেব। কথা বলতে হবে ঠিক কিনা? যান এখান থেকে আলোচনা চলতেছে, যান যান এখান থেকে যান, আলোচনা চলতেছে, যান এখান থেকে যান। আমার মুসলমান বন্ধুগণ, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামী দিনে যদি ওলামায়ে কেরাম ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য যদি ডাক দেয়, আমরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? পিছনের যে ভাইয়ারা আছেন সামনের দিকে আসেন, সামনের দিকে আগে আসেন, মেহেরবানি করে সবাই সামনের দিকে আসেন। আল্লাহর কোরআনের আওয়াজ দিয়েছিলেন শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন কি? ছুটে আই শাহজালালে নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবের মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবের মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। শাহজালালের পাক ভূমিতে আসবে যারা বাঘ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসবে যারা বাঘ বসাতে, তাকবীরওয়ালা ধ্বনি দিয়া, তাকবীরওয়ালা ধ্বনি দিয়া ওদের পিঠে আগুন লাগা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চেলা চামুন্ডা গুলা। এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি যখন সুদূর ইয়ামান থেকে বাংলাদেশে যখন সিলেটে আসেন, গৌর গোবিন্দ তার পথ আটকে দিয়েছিল। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি সুরমা নদীর উপর যাই নামাজ পিছে সুরমা নদী পাড়ি দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। গাজীপুর চৌরাস্তার মানুষ, আমি আপনাদেরকে বলতে চাই, সেই শাহজালালের মতো ঈমান আমাদের দরকার আছে কিনা? জোরে বলতে হবে, আছে কিনা? যদি কোনো বেয়াদবের বাচ্চা আলেমদের সঙ্গে খারাপ আচরণ করে, গাজীপুরবাসী আপনাদেরকে বলছি, জুতা দিয়ে বাইরিয়া শেষ করে দিলেন। কথা বলতে হবে ঠিক কিনা? কারণ একজন আলেমকে অপমান করা মানে নবীকে অপমান করা। কথা বলেন ঠিক কিনা? আমরা সবসময় এটা বলি যে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে আমরা তাকে ছাড় দেব? জোরে বলেন ছাড় দেব? আমি কোরআনের হক কথা বলার কারণে আমাকে একটু কিছু কিছু লোক আমাকে এক ঘরে গুম করে আটকে রেখেছিল।
কিন্তু আল্লাহর মেহেরবানিতে আমি সেখান থেকে এসেছি, আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার অপরাধ কি ছিল? আমি কোরআনের হক কথা বলেছি, আমি কোরআনের হকের প্রচার দিয়েছি, এটা হচ্ছে আমার অপরাধ। আমি বলতে চাই, এক শহীদুল্লাহ মিসবাহকে তোমরা ঢুক করবা, এক শহীদুল্লাহ মিসবাহকে তোমরা এরকম ভাবে অপমান করার চেষ্টা করবা, আল্লাহর কসম করে বলি, লক্ষ শহীদুল্লাহ মিসবাহ জন্ম নেবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমার মুসলমান বন্ধুগণ, হক যখন আসবে বাতিল এমনিতেই পালাবে। কথা কোন ঠিক কিনা? আলেমদের সঙ্গে জুলুম করে, আলেমদের সঙ্গে আপনার খারাপ আচরণ করে কেউ দুনিয়াতে সুখী হতে পেরেছে? জোরে বলেন পেরেছে? পারে নাই। আমার মুসলমান বন্ধুগণ, আমি আপনাদের বলতে চাই, যতদিন পর্যন্ত দুনিয়াতে আছেন আলেমদের সঙ্গে থাকবেন। কারা কারা থাকবেন হাত উঠান। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার মুসলমান বন্ধুগণ, আমি জায়াতে কালিমা তেলাওয়াত করেছি। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষদেরকে আল্লাহ জানায়া দিয়েছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আমি আল্লাহর উপর সঙ্গে কুফরি করো। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী বিশ্ব নবী উম্মাতাল লিল আলামিন কুরআনুল কারীমে দাওয়াত দিয়েছে। আল্লাহর নবীর বিরুদ্ধে মক্কার বেঈমান কাফেরেরা লেগে গেছে, কিন্তু আল্লাহ বলেন, নবী গো, আপনার বিরুদ্ধে যারা লেগে যাবে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। গুপ্তে সাইত মনজে আদম দেহতানা আরে তাকিয়ামত গুপ্তে মালুলা জারাম তাকিয়ামত গুপ্তে মালুলা জারাম আসুদা ইমে তৌফিক আদব আসুদা ইমে তৌফিক আদব আরে বেয়াদব মাহরুম গস্ত ফজল রব বেয়াদব মাহরুম গস্ত ফজল রব কি মতে হার ইজরাদম লেকেছিস কি মতে হার ইজরাদম লেকেছিস আরে কি মতে খাদা রাঙ্গদানিয়া মকিস কি মতে খাদা রাঙ্গদানিয়া মকিস গুফতে শরীত মঞ্জে আদম দেহতারা আরে তাকিয়ামত গুফতে মালুলা জারাম, তাকিয়ামত গুফতে মালুলা জারাম, আসকো দেখো ইনে তৌফিক আদব, বেয়াদব মাহরুম গস্ত ফজল রব, বেয়াদব মাহরুম গস্ত ফজল রব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার মায়ের গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন কিরাতের জামানে আবু কুবাইসে দাঁড়ায়া তিনি সমস্ত মানুষদেরকে একত্রিত করলেন। ইয়া সাবাহা ইয়া সাবাহা যখন বলে ডাকে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইয়া সাবাহা ইয়া সাবাহা বলে যখন ডাকে, মক্কার সমস্ত মানুষরা একত্রিত হয়েছে। এমনিতেই মক্কার লোকেরা বলে, ও মুহাম্মদ, তুমি কেন আমাদেরকে একত্রিত করেছো? তুমি আমাদেরকে কেন একত্রিত করেছো? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমি তোমাদেরকে একত্রিত করার কারণ হলো আমি তোমাদেরকে এই জন্যই একত্রিত করেছি, তোমরা কি আমাকে বিশ্বাস করো নাকি? তো বলে সবাই এক বাক্যে জবাব দিয়ে বলে, মুহাম্মদ আমরা আপনাকে বিশ্বাস করি। আমার ভাইয়ারা, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও মক্কার লোকেরা তোমরা শোনো, তোমরা যে আমাকে বিশ্বাস করো, তোমরা যে আমাকে বিশ্বাস করো, আমি তোমাদের কাছে একটা প্রস্তাব রাখতে।